আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশ থেকে যে সকল ভাইয়েরা প্রবাসে যেতে চান অথবা প্রবাসে যারা আছেন, অনেকেই আপনাদের সন্তানদেরকে প্রবাসে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সেক্ষেত্রে অন্যতম একটি প্রথম এবং প্রধান সত্য হচ্ছে বয়স। কোন দেশে যেতে কেমন বয়স লাগে? দেখুন, আমি খুব সংক্ষিপ্ত সময়ে এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত সৌদি আরব দিয়ে আসি। সৌদি আরবের ক্ষেত্রে বয়স লাগে হচ্ছে 21 বছর। 21 বছর থেকে যদি একদিনও কম হয়, সেক্ষেত্রে আপনি সৌদি আরব যেতে পারবেন না এবং সৌদি আরবে যাওয়ার আগে যে প্রসিডিওরগুলো আছে সেই প্রসিডিওরগুলোও আপনি করতে পারবেন না। মোফা দেওয়া, মেডিকেল দেওয়া, ফিঙ্গার দেওয়া, এই বিষয়গুলো অথবা তাকামুল সার্টিফিকেট, এই বিষয়গুলো আপনি নিতে পারছেন না। সেহেতু সৌদি আরব যাওয়ার ক্ষেত্রে অবশ্যই 21 বছর লাগবে। যখন 21 বছর একদিন হবে তখন থেকেই আপনি সৌদি আরব যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারবেন এবং ভিসা প্রসেস ইনশাআল্লাহ করতে পারবেন। নাম্বার 2, দুবাই। দুবাইয়ের জন্য বয়স লাগবে 18 বছর। কাতার বয়স লাগবে 18 বছর। বাহরাইনে বয়স লাগবে 20 বছর। এবং বাংলাদেশের অন্যতম আরেকটি একেবারে শ্রমিক বান্ধব দেশ হলো ওমান। ওমানের ক্ষেত্রেও বয়স 18 বছর। 18 বছর উপরে হলে আপনি অবশ্যই ওমানে প্রবেশ করতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায়। এরপরে আরেকটি দেশ আছে আমাদের অন্যতম, যেখানে অনেক বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা থাকেন, সেটি হলো কুয়েত। কুয়েতের ক্ষেত্রেও সৌদি আরবের মতো একই নীতিমালা, সেক্ষেত্রে 21 বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে। 21 বছরের ঊর্ধ্বে হলে সেক্ষেত্রে কুয়েতের ভিসার জন্য অ্যাপ্লাই করা যাবে। এবং ইউরোপ কান্ট্রির বয়সগুলো আমি সেভাবে বলছি না আপনাদেরকে, বাট ইউরোপ কান্ট্রিতে যে কান্ট্রিগুলো আছে সেগুলো নিয়ে আমি একটু রিসার্চ করার ট্রাই করেছি। সেখানেও আমি অনেকগুলো কান্ট্রিতে দেখেছি যে প্রায় 21 বছরের উপরে সেখানেও বয়সের একটি বিধিনিষেধ আছে। দেখুন, এক্ষেত্রে একটি বিষয়, বয়সের ব্যাপারটা তো গেল। এখন আমাদের অনেক প্রবাসী ভাই বোনদের অথবা বন্ধুদের অনেক ক্ষেত্রে একটি প্রবলেম আমরা ফেস করি, সেটি হচ্ছে অনেকেই পাসপোর্টটা না জেনে করে ফেলে। তো পাসপোর্ট দেখা গেল করে ফেললো, সেক্ষেত্রে তার বয়স হচ্ছে 18 বছর। সেক্ষেত্রে তার সৌদি আরব যাওয়ার একটা প্ল্যান ছিল। তো তারা মনে করে যে সৌদি আরব যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে একটি পাসপোর্ট করা। বাট পাসপোর্ট করার আগে তো আপনাকে কিছু ক্রাইটেরিয়া জানতে হবে যে আসলে আপনার বয়স কত লাগছে। যখন আপনি পাসপোর্টটা করে ফেললেন তখন দেখা গেল বয়স হয়ে গেল আপনার 18, সেক্ষেত্রে আপনাকে আরও 3 বছর অপেক্ষা করা লাগছে। অথবা অনেকের কুয়েত যাওয়ার প্ল্যান থাকে, সেই জন্য মূলত পাসপোর্ট করা। বাট যখন পাসপোর্ট করলো তখন বয়স দেখা গেল 17 বছর, সেক্ষেত্রে আপনাকে 4 বছর অপেক্ষা করা লাগছে। যখন ভিসার জন্য অ্যাপ্লাই করা হলো অথবা ভিসার জন্য ফাইল জমা দেওয়া হলো, তখন আপনি লক্ষ্য করছেন যে বয়স কম, সেক্ষেত্রে বলা হলো যে আপনি 4 বছর অপেক্ষা করেন। তো এই বিষয়গুলো পাসপোর্ট করার আগে যাদের প্রবাসে যাওয়ার একটা প্ল্যান আছে, পরিকল্পনা আছে, অবশ্যই পাসপোর্ট করার ক্ষেত্রে আপনাদেরকে সেইভাবে বুঝে শুনে আগাতে হবে। সেভাবে পাসপোর্ট করতে হবে যে কোন কান্ট্রিতে আপনি যেতে চাচ্ছেন সেটির পূর্ব শর্ত আপনার বয়স, পাসপোর্ট নয়। পাসপোর্টটা আপনি পরে করতে পারবেন, বাট আগে আপনাকে প্রিপেয়ার্ড হতে হবে যে এই কান্ট্রির জন্য এই এই ক্রাইটেরিয়া অথবা এই যে এই বিধিনিষেধ আছে।
যদি ঊর্ধ্বে বয়সটা আমরা যদি চিন্তা করি, সেক্ষেত্রে নতুন যে সকল যাত্রী নতুন করে প্রবাসে যেতে চাচ্ছেন অথবা আগে প্রবাসে ছিলেন, নতুন বিষয়ে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে সৌদি আরব ৬০ বছর পর্যন্ত অ্যাপ্রুভ করে। তবে অনেক এজেন্সি ৬০ বছর পর্যন্ত ফাইল জমা করে না। সেক্ষেত্রে আপনাকে 58 অথবা 59 অথবা 57, এই এইজ লিমিটটাকে ধরেই আপনাকে আগাতে হবে। এবং আমি যে কান্ট্রিগুলোর কথা বলেছি অথবা গালফ কান্ট্রিগুলো, সেই বেশিরভাগ গালফ কান্ট্রিতে সর্বোচ্চ বয়স সীমা ৬০ বছরের মতোই থাকে। তবে এর আগে আপনাকে প্রবেশ করতে হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো শর্ট একটি ভিডিও। বিদেশ প্রবাস সংক্রান্ত অথবা গালফ কান্ট্রিগুলো সংক্রান্ত যদি আপনাদের কোনো বিষয় থাকে, আমাকে অবশ্যই জানাতে পারেন। ইনশাল্লাহ আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।